No. আসসালামু আলাইকুম। আজ ত্রিপুরা রাজ্যিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পক্ষ থেকে আমাদের রাজ্যের সিপাহীজলা জেলার জম্পুইজলা মহকুমার প্রমোদনগর এলাকার আমার এই ছাত্রী পাশাপাশি প্রমোদনগর সিনিয়র মাদ্রাসা থেকে পড়াশোনা শুরু, তারপর প্রমোদনগর হায়ার সেকেন্ডারি স্কুলে দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসেন, প্রথম স্থান অর্জন করে। তার কথা শুনে আমি তাসলিমার বাড়িতে চলে আসি। আমি ব্যক্তিগতভাবে সংগঠনের তরফ থেকে তাসলিমাকে একটি গামছা এবং কলম দিয়ে সংবর্ধনা উপস্থিত আমি প্রদান করি এবং সমাজকে এই মেসেজটা দিতে চাই, একটি প্রতিবন্ধী মেয়ে এবং অসহায় পরিবারের মধ্য থেকে জীবন যুদ্ধের মধ্য দিয়ে তাসলিমা দে তাসলিমা আক্তার যে মা বাবা, আত্মীয় স্বজন, এলাকাবাসী সবার মুখে যে হাসি ফুটিয়েছে, এর জন্য আমি তাসলিমার ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আরও এগিয়ে যাক এ দোয়া করি। পাশাপাশি মা বাবা, আত্মীয় স্বজন এবং স্কুলের বা মাদ্রাসার শিক্ষকদের আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করছি। ওনাদের আন্তরিক প্রচেষ্টায় আজ তাসলিমা প্রথম স্থান অর্জন করে মাধ্যমিকে।